যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের জেলা কার্যালয় রয়েছে, সেই জেলা কার্যালয়ে ফরহাদ আকন্দ পরিদর্শকের রুমে যে স্টিল আলমারিগুলো রয়েছে, সেই স্টিল আলমারির ভিতর থেকেই এ সকল মাদক উদ্ধার করা হয় এবং এ সময় কিন্তু এখানে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে একজন উপস্থিত রয়েছেন পলাশ তালুকদার। উনি সহ এই মাদক দ্রব্যগুলো যে মোহাম্মদ ফরহাদ আকন্দ রয়েছেন পরিদর্শক, তার স্টিল আলমারি রয়েছেন, সেই স্টিল আলমারি থেকেই এই সকল মাদক দ্রব্য উদ্ধার করা হয়। নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে অফিস রয়েছে, সেই অফিসে আমরা আজকে আসার পরে যতটুকু দেখতে পারি যে পুরো অফিসের মধ্যে এখানে প্রায় 10 জারকিনের মতন চোলাই মদ রয়েছে। সেই সাথে এই আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফেন্সিডিলের বোতল রয়েছে, যেগুলো খালি বোতল রয়েছে। এছাড়াও বিদেশি যে মদের বোতল, সেই বিদেশি মদের বোতল দিয়ে ভর্তি রয়েছে এখানে অনেকগুলো মদের বোতল এবং সেই সাথে যে দেশীয় অস্ত্র রয়েছে, সেই দেশীয় অস্ত্রেরও সমাহার আমরা দেখতে পাচ্ছি। ঠাকুরগাঁও যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে অফিসটি রয়েছে, যে অফিসটি ঠাকুরগাঁও শহরের বশিরপাড়া এখানে অবস্থিত, এই অফিসে আমরা আজকে আসার পর যতটুকু দেখতে পাই যে পুরো অফিসটিতে জুড়েই কিন্তু এই যে মাদকের বোতল এবং দেখা যাচ্ছে যে চোলাই মদ, সেই সাথে দেশীয় অস্ত্র দিয়ে কিন্তু একটি গোডাউনের মধ্যে রয়েছে। এবং আমরা যতটুকু অভিযোগ পেয়েছিলাম যে এই মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে কাউকে নিয়ে আসার পরে এখানে দেখা যাচ্ছে যে এইসব মাদক দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখানো হয় এবং সেটি সিন্ডিকেট করানো হয় তাদের সাথে যে যদি তারা রাজি না হয় তাহলে এইসব মাদক দিয়ে তাদেরকে চালান দেওয়া হবে। সেই ভয়ভীতি দেখানোর জন্যই আসলে এসব রাখা হয়েছে। এখানে বিভিন্ন রকমের যে প্যাকেট রয়েছে অনেকগুলো, সেই সাথে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে নেশা করার জন্য যে জিনিসগুলো রয়েছে সে সবগুলোই কিন্তু এখানে রয়েছে এবং দেশীয় অস্ত্র রয়েছে, এই যে হাজার হাজার এখানে বলা চলে যে ফেন্সিডিলের খালি বোতল রয়েছে, চোলাই মদ রয়েছে। এবং আমরা যতটুকু অভিযোগ পেয়েছিলাম যে এখানে যে ইন্সপেক্টর রয়েছেন আকন্দ সাহেব, তিনি সাধারণত যারা মাদক ব্যবসায়ী বা মাদক সেবনকারী রয়েছেন তাদেরকে নিয়ে এসে এই সব মাদক দিয়ে চালান দেওয়ার ভয় দেখিয়ে কিন্তু একটি রফা দফা করতেন। এমন অভিযোগের ভিত্তিতে আমরা আজকে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে অফিস আছে সেখানে এসেছি। আসার পরেই আমরা আসলে এই মাদকগুলোর উপস্থিতি টের পাই একটি কিচেনের মধ্যে। এখানে যে কিচেনটি রয়েছে সেই কিচেনের মধ্যেই কিন্তু এইভাবে এই ছড়াই ছিটানো রয়েছে এই যে মাদকের বোতলগুলো, সেই সাথে চোলাই মদ, জারকিনে জারকিনে চোলাই মদ কিন্তু এখানে রয়েছে। এবং এই বিষয়ে আমরা আকন্দের সাথে কথা বলতে চাইলে তিনি অফিস ছেড়ে দ্রুত পালিয়ে যান। পরবর্তীতে আরও যা হচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানানো হচ্ছে।